নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে অভিজিৎ গাঙ্গুলির যে মন্তব্য, সেই মন্তব্যকে ঘিরে এখন বিজেপি চরম অস্বস্তিতে, এবং সেই অস্বস্তি আরও বাড়িয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। তিনিও কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে পুরোপুরিভাবে সমর্থন করে যেটা বলেছেন যে বাংলার বাইরের নেতাদের দিয়ে রাজ্য বিজেপি জয় আনতে পারবে না, জয় ছিনিয়ে নিতে পারবে না। অর্থাৎ তৃণমূল এতদিন বিজেপিকে যে বহিরাগত বলে খোঁটাটা দিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়রা যে খোঁটাটা দিতেন, সেই খোঁটাটা কোথাও যেন এই অভিজিৎ গাঙ্গুলি কিংবা তথাগত রায়ের মতো বিজেপি নেতাদের কথায় সত্যি বলে মনে হচ্ছে। অর্থাৎ মোদ্দা কথায় এই অভিজিৎ গাঙ্গুলি কিংবা তথাগত রায়দের কথায় বহিরাগত বলে তৃণমূল যে আক্রমণটা বিজেপিকে করছে, তার ফায়দা ভোট বাক্সে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা পাচ্ছেন। বাঙালি ভোটাররা এই বহিরাগত আক্রমণকে কিন্তু সমর্থন করছে, আর সেটাই তো খোলাখুলি অভিজিৎ গাঙ্গুলির মতো নেতারা প্রকাশ্যে বলে ফেলেছেন। এখন কথা যেটা হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি তো এটা বললেন, শুভেন্দু অধিকারী কি বলছেন? শুভেন্দু অধিকারী অভিজিৎ গাঙ্গুলির এই যে বিতর্কিত মন্তব্য, সেই বিতর্কিত মন্তব্য নিয়ে তার কি প্রতিক্রিয়া, সেটাই কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন। আর সেই প্রশ্নটারই যেন শেষ পর্যন্ত আকারে ইঙ্গিতে শুভেন্দু অধিকারী উত্তরটা দিয়ে দিলেন। আর সেই উত্তরটা দিতে গিয়ে তিনি ঠিক কি বললেন বন্ধুরা, আগে দেখুন।
হিন্দি বলয় থেকে এখানে পশ্চিমবঙ্গের নেতা এসে এসব ভোট ফোট করানো যাবে না। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষের মন মেজাজ, তাদের অভিমান, এসব দিল্লিওয়ালা নেতারা বোঝেন না। পশ্চিমবঙ্গের মানুষ, তাদের চিন্তাভাবনা, এটা বাকি ভারতের, উত্তর ভারতের সঙ্গে অন্তত মিলবে না। তো সেখান থেকে নেতা পাঠিয়ে পশ্চিমবঙ্গে ভোট করিয়ে জিতিয়ে বেরিয়ে যাব, এটা একটা অবাস্তব চিন্তাভাবনা।
নরেন্দ্র মোদীজি তিনি প্রথম এই পরিবর্তন সংকল্প যাত্রা উত্তরবঙ্গের ভুটানের পার্শ্ববর্তী আলিপুরদুয়ার শহর থেকে শুরু করেছিলেন। পরবর্তীকালে দুর্গাপুরে দমদমে একাধিক সভাতে নেতৃত্ব দিয়েছেন। প্রধান বক্তা হিসেবে মাননীয় নরেন্দ্র মোদীজি উপস্থিত ছিলেন। আগামী দিনেও তিনি একাধিক কর্মসূচিতে পশ্চিমবাংলায় উপবিষ্ট হবেন।
তো বন্ধুরা শুনলেন অভিজিৎ গাঙ্গুলির যে বহিরাগত মন্তব্য, সেই মন্তব্য নিয়ে শুভেন্দু অধিকারী কি বললেন। তিনি কিন্তু সরাসরি এ নিয়ে কোনো মন্তব্য করেননি, কিন্তু নরেন্দ্র মোদীর নাম নিয়ে একটি জিনিস তিনি বুঝিয়ে দিলেন যে তৃণমূল যতই বহিরাগত বলে আক্রমণ করুক না কেন, নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহরা যে এ রাজ্যের ভোট প্রচারে বারবার আসবেন, তাদের নেতৃত্বে যে শুভেন্দু অধিকারী এ রাজ্যের 2026-এর বিধানসভা ভোটের ভোট প্রচার করবেন, সেটা কোথাও যেন শুভেন্দু অধিকারী স্পষ্ট করে দিলেন। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে যেটা দাঁড়াচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি কিংবা তথাগত রায়রা এই বহিরাগত নিয়ে যতই মন্তব্য করুন না কেন, শুভেন্দু অধিকারী কিন্তু তাতে পুরোপুরিভাবে সমর্থন করছেন না। পুরোপুরিভাবে সমর্থন করছেন না, তার মানে কি কিছুটা হলেও সমর্থন করছেন? বন্ধুরা, এইখানেই কিন্তু রাজনীতির খেলা আছে। অভিজিৎ গাঙ্গুলির সিবিআই কিংবা ইডির তদন্ত নিয়ে যে মন্তব্য, সেই মন্তব্য নিয়ে যে শুভেন্দু অধিকারীর প্রচ্ছন্ন সমর্থন রয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। শুভেন্দু অধিকারীও চান যে ইডি এবং সিবিআই এ রাজ্যের মমতা সরকারের বিরুদ্ধে যেসব দুর্নীতির মামলা, সেই সব দুর্নীতির মামলায় কিছুটা সক্রিয় হোক, অন্তত তদন্তগুলো ঠিকঠাক সময়ে শেষ করুক এবং তদন্তগুলোকে ঠিকঠাক শেষ করতে হলে যারা মাথা তাদেরকে গ্রেফতার করুক বা না করুক, অন্তত জিজ্ঞাসাবাদের জন্য যাতে তাদের ডাকা হয়। কিন্তু সিবিআই ইডির তদন্তের গতি প্রকৃতিতে সেরকম কোনো কিছুই দেখা যাচ্ছে না। ফলে এই যে অভিজিৎ গাঙ্গুলির সিবিআই কিংবা ইডির বিভিন্ন মামলায় তদন্ত নিয়ে ক্ষোভ প্রকাশ এবং মোদী সরকারকে কাঠগড়ায় দাঁড় করানো, তাতে শুভেন্দু অধিকারীর আখেরে লাভই আছে, কোনো ক্ষতি নেই। কিন্তু মুশকিল যেটা হচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি আরও একটু আগ বাড়িয়ে খেলেছেন, আর আগ বাড়িয়ে খেলতে গিয়েই তিনি বহিরাগতর প্রসঙ্গ এসছেন। উত্তর ভারতের বিজেপি নেতাদের নিয়ে এসে এখানে প্রচারের প্রসঙ্গ কিন্তু তিনি তুলে ফেলেছেন। কিন্তু সেটা যে শুভেন্দু অধিকারী মোটেও সমর্থন করছেন না, আজ কিন্তু শুভেন্দু অধিকারীর এই মন্তব্যে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। কেননা শুভেন্দু অধিকারীর মতো বিজেপি নেতারা যারা কিনা বিজেপির অন্দরের রাজনীতিটা বোঝে, ভেতরের রাজনীতিটা বোঝে, তারা ভালো মতোই জানেন যে উত্তর ভারতের নেতা বলে বিজেপিতে কিন্তু কোনো কিছুই নেই। বিজেপির ভোট প্রচারের কৌশলটাই হচ্ছে এক রাজ্যের নেতা অন্য রাজ্যে গিয়ে ভোট প্রচার করবে। দিল্লির নেতারা ভারতের সব রাজ্যে গিয়েই তাদের ভোট প্রচার করবেন, তা সে পশ্চিমবঙ্গই হোক কিংবা দক্ষিণ ভারতের কর্ণাটক, সব জায়গাতেই কিন্তু মোদি শাহ নাড্ডারা যে ভোট প্রচারে যাবেন এটা বিজেপির জন্য নতুন কিছু কথা নয়। তাছাড়া যে মোদি শাহকে উত্তর ভারতের বা হিন্দি বলয়ের নেতা বলে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার মন্তব্য করছেন, তারা তো আসলে হিন্দি বলয়ের নেতাই না, তারা তো আসলে পশ্চিম ভারতের নেতা, গুজরাতের নেতা। আর সত্যিকারের যদি হিন্দি বলয়ের কোনো নেতা পশ্চিমবঙ্গে এসে স্টার প্রচারকের দায়িত্ব পেয়ে থাকেন, তাহলে তিনি যোগী আদিত্যনাথ। আর সেই যোগী আদিত্যনাথকে কিন্তু শুভেন্দু অধিকারী বারবার এ রাজ্যের প্রচারে চাইছেন। ফলে এই যে অভিজিৎ গাঙ্গুলির হিন্দি বলয়ের নেতা নিয়ে পরামর্শ কিংবা মতামত, সেটা শুভেন্দু অধিকারীর সঙ্গে কিন্তু মিলছে না। এমনকি তথাগত রায়ও বলেছেন যে সব হিন্দি বলয়ের নেতা কিন্তু খারাপ না। তিনি কৈলাস বিজয়বর্গীয়র মতো কয়েকজন নেতার বিরুদ্ধেই এ ধরনের কথা বলেছেন। অর্থাৎ তথাগত রায় যেহেতু দীর্ঘদিন বিজেপিটা করেছেন, ফলে তিনি বিজেপির অন্দরের সাংগঠনিক ব্যাপারগুলো জানেন।
কিন্তু অভিজিৎ গাঙ্গুলির ক্ষেত্রে সেটা এত তাড়াতাড়ি জানা সম্ভব না। ফলে অভিজিৎ গাঙ্গুলির মতো সদ্য বিজেপিতে আসা একজন নেতা যেভাবে উত্তর ভারতের বিজেপি নেতাদের এ রাজ্যে আসা নিয়ে প্রশ্ন তুলছেন, সেটা নিয়ে যে শুভেন্দু অধিকারীর সমর্থন থাকবে না সেটা পরিষ্কার। আর তথাগত রায় এই বহিরাগত নেতাদের নিয়ে হয়তো এই কারণে ক্ষেপে আছেন যে যেহেতু তিনি এখন প্রায় বসে রয়েছেন, তাকে যেহেতু বিজেপি প্রায় ঘরে বসিয়ে রেখেছে, কেননা তথাগত রায়ের কিন্তু মনের মধ্যে এখনও অনেক স্বপ্ন রয়েছে যে তিনি বিজেপির সক্রিয় রাজনীতিটা করবেন, কিন্তু সেই সুযোগ মোদি শাহরা মোটেও দিচ্ছেন না। ফলে তথাগত রায়ের এই যে মোদি শাহদের এ রাজ্যে এসে বারবার প্রচার নিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে সমর্থন করা, তার একটা যুক্তিগত ব্যাখ্যা রয়েছে। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি যে কথাটা বলেছেন সেটা যে শুভেন্দু অধিকারীর মোটেও মনঃপুত হবে না, সেটা কোথাও যেন এদিন শুভেন্দু অধিকারীর এই যে বক্তব্য, এই বক্তব্যে স্পষ্ট হয়ে গেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন এই জায়গায় দাঁড়িয়ে সবথেকে বড় যেটা মুশকিল হচ্ছে যে মোদি শাহরা কিংবা হিন্দি বলয়ের কোনো বিজেপি নেতা বাংলা তো আর বলতে পারবেন না, ফলে সেটাই হয়ে দাঁড়িয়েছে রাজ্য বিজেপির নেতাদের কাছে সবথেকে বড় মুশকিলের ব্যাপার। কিন্তু যে রাজ্যে রীতিমতো তরতর করে হিন্দি সিনেমা চলে, যে রাজ্যের মানুষ জন্মগতভাবেই ভাঙা ভাঙা হিন্দি বলতে পারে, পরিষ্কার হিন্দি বুঝতে পারে, সে রাজ্যের মানুষ যদি এই গো ধরে বসে থাকে যে মোদি শাহরা যতদিন না বাংলা বলবেন, বাংলা শিখবেন, ততদিন তারা বিজেপিকে ভোট দিয়ে জেতাবেন না, তাহলে কিন্তু বাংলার কপালে দুঃখ আছে বলে কিন্তু অনেকেই মনে করছেন। তবে শুভেন্দু অধিকারী এত বিতর্কের পরেও চরম আশাবাদী যে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বিজেপি হারাতে চলেছে। শুভেন্দু অধিকারীর পরিষ্কার বার্তা যে কে কি বলল, কোথায় কি বিতর্ক হলো, তার থেকে বড় যেটা কথা যে হিন্দুদের একাট্টা হতে হবে, সনাতনীদের একাট্টা হতে হবে এবং সনাতনীরা যদি একাট্টা হয়ে বিজেপিকে ভোটটা দেয় তাহলেই কিন্তু বিজেপি কেল্লা ফতে করে ফেলবে। আর এ নিয়ে কথা বলতে গিয়ে তিনি ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
আপনারা বিএলওদের নিয়ে যা খুশি করছেন, আপনারা বিএলএ 2 বিরোধী দলের লোকেদেরকে শারীরিক আক্রমণ করছেন, হুমকি দেখাচ্ছেন, এমনকি কোচবিহারের মাথা ভাঙায় অসভ্য বর্বর তৃণমূল জুতোর মালা পর্যন্ত বিজেপির বিএলএ 2 গলায় পরিয়েছে। ছবিগুলো থাকলো, হিসাব আমরা নেব, বদলা হবে, বদলা হবে, এটুকু আমি বলে দিতে পারি। খগেন মুর্মুর রক্ত দেখেছেন, রক্ত দেখার পরে আপনিও উত্তেজিত হয়েছেন। আপনি কি এর বিচার চান হ্যাঁ কি না? আপনি বদলা চান হ্যাঁ কি না? তাহলে 26-এ বদল আপনাকে আনতে হবে।
এই রাজ্যে কোন নারী সুরক্ষিত নয়, কোন বোন কন্যা সুরক্ষিত নয়। আরজিকরের অভয়া থেকে দুর্গাপুর আইকি সিটির উড়িষ্যার বোন গ্যাং রেপের শিকার। এরা ল্যান্ড জিহাদ, লাভ জিহাদ, রেশন জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করে এই পশ্চিমবাংলাকে বাংলাদেশ 2 করতে চায়। এই পশ্চিমবঙ্গ দিয়েছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি। এই পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ বানাতে দেব না, দেব না, দেব না। দ্বিতীয় হল, এই রাজ্য নাই রাজ্যে পরিণত হয়েছে। 2011 সালে এসে মমতা ব্যানার্জি শিল্প তাড়িয়েছেন, মোট 6888টা শিল্প বন্ধ হয়েছে। 2016 সালে এসে তিনি চাকরি চুরি করেছেন। 2026 সালে যদি তিনি আসেন, আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, হিন্দুদের তাড়ানোর কাজটা সম্পূর্ণ করবেন। এই ভোটার তালিকায় 2002 সালে এসআইআর এ পশ্চিমবঙ্গে 26 লক্ষ নাম বাতিল হয়েছিল যুক্তিসঙ্গত কারণে। তাই এসআইআর নতুন নয়, কিন্তু তৃণমূল যে ভাবখানা করছে তাতে মনে হচ্ছে যে এসআইআর করে ভারতের নির্বাচন কমিশন একটা সংবিধান বিরোধী, দেশ বিরোধী কাজ করে ফেলেছে। বন্ধু, তা নয়। এসআইআর এ 4 রকমের লোকের নাম বাদ যাবে, মৃত ভোটারের নাম বাদ যাবে, ডবল ট্রিপল এন্ট্রি ভোটারের নাম বাদ যাবে, অস্তিত্বহীন ফেক ভোটারের নাম বাদ যাবে। বাংলাদেশ থেকে খালা মমতা ব্যানার্জি 540 কিলোমিটার বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি ভারত সরকারকে, বিএসএফ কে। ওপেন আছে, হু হু করে বাংলাদেশি মুসলিম এবং কক্সবাজার থেকে মায়ানমারের রোহিঙ্গা যারা বার্মা থেকে তাড়িয়ে দিয়েছিল, তারা কক্সবাজার থেকে এখানে ঢুকে দখল করেছে, এদের নাম থাকবে না। কিন্তু আপনারা শুনে রাখুন, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই তিনটে ইসলামিক কান্ট্রি ছেড়ে আসতে বাধ্য হয়েছেন, শিখরা, জৈনরা, বুদ্ধিস্টরা, খ্রিস্টানরা, পার্সিরা এবং হিন্দুরা, তাদের জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এনেছেন। তাতে যদি কেউ আবেদন করেন, তিনি ভারতবর্ষের সিটিজেনশিপ হবেন, সিটিজেনশিপ পেলে তার ভোটার তালিকায় নাম উঠবে।
তাই বাংলাদেশ থেকে আসা হিন্দুরা হলো আমাদের কাছে শরণার্থী। বাংলাদেশ থেকে মমতা ব্যানার্জির হাত ধরে এসে অবৈধ এপিক কার্ড, অবৈধ রেশন কার্ড করে ভোটার তালিকায় যারা নাম তুলেছে তারা অনুপ্রবেশকারী, তারা হলো বাংলাদেশি মুসলিম, তাদের নাম ভোটার তালিকায় থাকবে না।